Kin এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বংশ, গোষ্ঠী, জ্ঞাতি, জ্ঞাতিত্ব, জ্ঞাতিবর্গ, সম্বন্ধ, কুটুম, মেহমান, আত্মীয়, আত্মীয় স্বজন, কুটুম্ব, কুটুম্বিতা, আত্মীয়তা, পরিবার পরিজন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সম্পর্কিত, সম্পর্কযুক্ত, আত্মীয়তা সূত্রে আবদ্ধ, সম্বন্ধযুক্ত ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে relatives, affinity, relationship, alliance, belongings, related ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Rahim is our close kin.